নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamikagarden। এই পর্যন্ত আপনাদেরকে আমি বেশি করে জবা ফুলের ভিডিওই দেখিয়েছি। তো আজকের ভিডিওটা বাগানভেলিয়াকে নিয়ে আপনাদের কাছে তুলে ধরব। হয়তো আপনারা এটা অনেকেই করেছেন, আপনাদের বাগানে অনেকেরই রয়েছে। তো আজকে আমি এটার এমন পরিচর্যা আপনাদেরকে বলবো যা আপনারা খুব সহজে এরকম বগনভেলিয়া করতে পারবেন। এই ফুলটি কালার ধরে রাখার জন্য বিশেষ কিছু জিনিস রয়েছে এবং এরকম থোকায় থোকায় ফুল আপনাদের গাছে ফুটতে বেশি সময় লাগবে না, এরকম জিনিসও রয়েছে এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। এই গাছের জন্যে আপনারা কি কি করবেন এবং কি কি করলে এই গাছে এরকমভাবে ফুল হবে থোকা থোকা। আর আপনারা যদি অন্য কিছু গাছ করতে না পারছেন, ফুল ফুটাতে পারছেন না, তাহলে এই সব গাছগুলো নিয়ে আসুন আর এইগুলো দিয়ে আপনাদের বাগানকে সাজিয়ে তুলুন। এইগুলো কিন্তু মন্দ নয়, আর অনেক টেকসই এই ফুলগুলো। আপনার মোটামুটি এই ফুলগুলো 1-1.5 মাস আপনার বাগানকে আলোকিত করে রাখতে পারে। কারণ এই যে গাছটি আপনারা দেখছেন এখন, সেই গাছটি আমার প্রায় 25 থেকে 26-27 দিন হয়ে গেল, যেমনই দেখছেন তেমনই রয়েছে। এর কালারও কিন্তু কোনো রকমেই ফ্যাকাশা হয় না, যেমন ফুটেছে তেমনই রয়ে গেছে। তো খুব সহজেই এই গাছ করা যায় এবং একটু খেয়াল রাখলে আপনারা প্রত্যেকেই করতে পারবেন। এরকম গাছ করার জন্যে আপনারা প্রত্যেকেই প্রস্তুত হয়ে যান, আর আশা করি আপনারা সবাই পারবেন। আপনারা কমেন্ট করে জানাবেন যে এই গাছগুলো কি আপনারা করতে চান, কি কিভাবে করব, কিভাবে এরকম ফুল আনতে পারবো। তাহলে আমি অবশ্যই খুব তাড়াতাড়ি এক দুদিনের মধ্যেই আমি ভিডিওটি সম্পূর্ণ আপনাদের কাছে তুলে ধরব। প্রতিস্থাপন শুরু করে কি খাবার দেয়া হয়েছে, কেমন জল দেওয়া হয়েছে, কেমন জায়গায় রাখা হয়েছে, কেমন জায়গায় রাখলে এই গাছটি খুব ভালো হবে, খুব তাড়াতাড়ি ফুল আসবে। কারণ ফুল এই গাছে আসতেই থাকে, সেই প্রসেসও আপনাদেরকে দেখাবো। কারণ এই গাছে যদি আপনারা 3 মাস অবধি ফুল রাখতে চান, সেই সবও আপনারা এই ভিডিওতে পাবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে, আর ভালো যদি লাগে অবশ্যই লাইক করবেন। খুব শীঘ্রই ফিরছি, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।